রুব আল খালি, এটি সৌদি আরবের দক্ষিণে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় বালুময় মরুভূমিগুলোর একটি। ইংরেজিতে যাকে বলা হয় দি এমটি কোয়ার্টার, অর্থাৎ শূন্য প্রান্তর। কিন্তু যারা এখানকার প্রকৃত ইতিহাস জানে, তারা বলে, এটা শুধু শূন্য নয়, এটা এক অভিশপ্ত ভূমি। এখানে মরুভূমির বুকে ঘুমিয়ে আছে এক হারানো নগর, এক প্রাচীন অভিশাপ আর এক ভয়ঙ্কর রহস্য। প্রাচীন আরব উপকথা অনুযায়ী বহু বছর আগে এই মরুভূমির মধ্যেই গড়ে উঠেছিল এক সমৃদ্ধ শহর, উবার। একে ডাকা হতো Atlantis of the sands কি নামে। এটি ছিল স্বর্ণ, সুগন্ধি আর মূল্যবান পাথরের শহর। উবারের মানুষদের সম্পদ ছিল অপরিসীম, কিন্তু সেই সাথে তাদের অহংকার, পাপ আর নিষ্ঠুরতাও সীমা ছাড়িয়ে যায়। তারা দুর্বলের উপর অত্যাচার করত, আর তাদের হৃদয়ে কোনো দয়া ছিল না। বলা হয়, আল্লাহ এই শহরকে ধ্বংস করার জন্য প্রেরণ করেন এক মহাবালুঝড়। এক রাতে বিশাল এক ঝড়ে পুরো শহরটা মাটির নিচে তলিয়ে যায়। কেউ বাঁচে না। সেই রাতের পর থেকে উবার শহর আর কখনো দেখা যায়নি। আজও স্থানীয় বেদুইনরা বলে, যারা উবার শহরের কাছাকাছি যায়, তারা অদ্ভুত ঘটনা অনুভব করে। রাতে বালুর মধ্যে শোনা যায় কান্নার আওয়াজ, দূর থেকে দেখা যায় আগুনের মতো আলো, আর অনুভব করা যায় ছায়ার মতো কারো উপস্থিতি। কিছু অভিযাত্রী বলে, তারা অনুভব করেছে কেউ তাদের পেছন পেছন হাঁটছে, কিন্তু ঘুরে তাকালেই সেখানে কেউ নেই। কেউ কেউ বলে, তারা এক ঘরে ঢুকে পড়ে, ঘুমের মধ্যে কারা যেন কথা বলছে এমন অনুভব করে, আর এক সময় তারা দিক হারিয়ে ফেলে। 1932 সালে এক ফরাসি অভিযাত্রী রুব আল খালিতে প্রবেশ করেছিলেন। তার নাম ছিল বের্নার লুকা। তিনি একটি কুয়ার ধারে তাঁবু খাটিয়েছিলেন। রাতে তিনি শুনতে পান কেউ তার তাঁবুর চারপাশে হাঁটছে। বাইরে বেরিয়ে তিনি কাউকে দেখতে পান না, কিন্তু বালির উপর স্পষ্ট পায়ের ছাপ। পরদিন সকালে ফিরে এসে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। তিনি বলেন, আমি শুনেছি কারা যেন আরবিতে বলছিল, এখানে এসো না। সেই রাতের অভিজ্ঞতা আজও আমার দুঃস্বপ্নে ফিরে আসে। গি। আরেকজন সৌদি অভিযাত্রী 2001 সালে উবারের সম্ভাব্য ধ্বংসাবশেষ খুঁজতে গিয়ে নিখোঁজ হন। তার টিমের বাকিরা ফিরে এলেও তিনি আর ফেরেননি। আজও তার হদিস পাওয়া যায়নি। রুব আল খালির বুকে দাঁড়ালে চারপাশে শুধু বালি, নীরবতা আর এক অদৃশ্য চাপ অনুভব হয়। অনেকেই বলে, এটা শুধু মরুভূমি নয়, এটা এক বিশাল কবরস্থান, যেখানে এক অভিশপ্ত সভ্যতা ঘুমিয়ে আছে। সেই সভ্যতার আত্মারা আজও শান্তি পায়নি। তারা বালুর নিচ থেকে খোঁজে বের হওয়ার পথ, আর অপেক্ষা করে কেউ যদি ভুল করে সেই পথে পা রাখে। তাই রুব আল খালি শুধু ভৌগোলিক এক বিস্ময় নয়, এটি এক ভয়ঙ্কর ইতিহাসের সাক্ষী। তুমি যদি কখনো ভাবো এই মরুভূমিতে অভিযানে যাবে, তবে মনে রেখো, প্রতিটি বালুকণার নিচে ঘুমিয়ে আছে এমন কিছু যাকে তুমি দেখতে পাবে না, কিন্তু তারা তোমাকে ঠিকই দেখছে।